রাজ্যে প্রতিভার অভাব নেই। জাতীয় স্তরে পিচ কিউরেটর থেকে শুরু করে মহিলা কোচও রয়েছে ত্রিপুরা থেকে। পরিকাঠামো চাহিদা পূরণ করে ক্রীড়াক্ষেত্রে সার্বিক উন্নয়নের কাজ চলছে। আজ ধলাই জেলার কমলপুরে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের নতুন মাঠ ও ক্লাব হাউসের উদ্বোধন করে একথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক মনোজকান্তি দেব, টিসিএর সচিব সহ বিশিষ্টজনেরা। এদিন পশ্চিমবঙ্গের বেঙ্গল টাইগার্স ও টিসিএ একাদশের মধ্যে আয়োজিত প্রীতি ম্যাচে জয়লাভ করে টিসিএ একাদশ।
নানা রকম রাজনীতি আমরা আগে দেখেছি, যারা ক্রিকেট খেলতে চেয়েছিল কিন্তু তৎকালীন সময়ে তাদেরকে ক্রিকেট খেলতে দেওয়ার সুযোগ দেওয়া হয়নি। আমাদের ত্রিপুরারই এক ব্যক্তি আজকে এই বিসিসিআই একজন প্রধান, এই মাঠ তৈরি কিউরেটর, আমাদের ত্রিপুরার একটা মেয়ে এখন সব মানে সর্বভারতীয় স্তরে অর্থাৎ বিসিসিআই মানে বেস্ট কোচ হিসাবে এখন কাজ করছে। আমরা সত্যিই আজকে আনন্দিত যে যদি মানে সুযোগ দেওয়া হয় তাহলে আমাদের কোনো অবস্থায় ত্রিপুরার থেকে খামতি নেই আমাদের ট্যালেন্টের।
প্রত্যেকটা মাঠ আজ যদি আমরা ধর্মনগর দেখি বা ধর্মনগরে ইনডোর হল তৈরি হচ্ছে, পানিসাগরে অ্যাথলেটিক ট্র্যাক তৈরি হয়েছে, সুইমিং পুল তৈরি হয়েছে। আপনাদের এই জেলাতে যুব আবাস, মধুসূদন সাহা যুব আবাস আমরা আমবাসাতে তৈরি করেছি 200 বেডের, আজকে এই মাঠের উদ্বোধন হচ্ছে। এরকম গোটা রাজ্যে একদিকে সাবরুম থেকে ধর্মনগর অবধি আমরা অনেকগুলো সিনথেটিক মাঠ, ফুটবল মাঠ ইতিমধ্যে আমরা নখানার উদ্বোধন করেছি। 8 তারিখে আরেকটা সিনথেটিক ফুটবল মাঠ আমরা উদ্বোধন করব দেওড়াছড়া কৈলাসহরে।